তা বন্ধুরা, এই যেখানে দেখুন আমি আজকে চিকেন ফ্রাই করব। তাই দেখুন লম্বা লম্বা করে চিকেনগুলো কেটে নিয়েছি, এটা চিকেন ব্রেস্ট এরকম করে কেটে নিয়েছি। তা এখন আমি এর মধ্যে মশলাগুলো মেশাবো। তাই যেখানে আমি আদা, রসুন আর একটা পেঁয়াজ ছেঁচে রেখেছি। ছেঁচাটা দিলে একটু মুখের মধ্যে বাদে ভালো লাগে, একবারে ফিনিশ করে দিলে তো বোঝা যায় না। আমি ছেঁচাটা দিতেই ভালোবাসি। হুম এবার আমি এই যে লবণ দেব পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ দিলাম। সব মশলাগুলো আমি দিয়ে নিয়ে প্রথমে মাখিয়ে নেব। এই যে ধনে গুঁড়ো, যে মরিচের গুঁড়া, এখানে যেহেতু কাঁচা মরিচ দিইনি, মরিচের গুঁড়াটা একটু বেশি পরিমাণেই দেবো। আর এই যেখানে আমি আগে থেকে চিলি ফ্লেক্স ভেজে রেখে দিয়েছি, তাই চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। এই সন্ধ্যাকালীন খাবার, সন্ধ্যার সময় সবারই মুখরোচক কিছু খেতে মন চায়, তাই সন্ধ্যার সময় বানাচ্ছি আমি। একটু সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেবো। এবার আমি এই যে এখানে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটাও দিয়ে দেবো, কারণ এখন ইনস্ট্যান্ট বানাবো, আর মেখে রেখে দিলে আর একটু ভালো হয়। ইনস্ট্যান্ট বানাবো বলে কর্নফ্লাওয়ারটা এখনই দিয়ে দেবো। তা বন্ধুরা, এই যে কর্নফ্লাওয়ার তো দিয়েছি, একটু চালের গুঁড়ো দিয়ে দেবো, তাহলে খেতে মচমচে হবে ভালো। এবার আমি সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নেব। এখন বেশি একটা মশলা গায়ে গায়ে মাখবে না, এইভাবেই আমি মচমচে করে ভেজে নেব। তা বন্ধুরা, এই যে আমার উনুনে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে একে একে এইভাবে আস্তে আস্তে ছেড়ে দেবো। এখন আলাদা আলাদা করে ছেড়ে দেবো, যেন একটা আর একটা গায়ে না লাগে। আস্তে আস্তে জাল দিয়ে, একদম তেলটা গরম করে আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নিতে হবে। তা বন্ধুরা, এই যে আমাদের চিকেন পাকোড়া হয়ে গেছে। এবার আমি যেখানে উঠিয়ে নেব।
তা বন্ধুরা, এই যে আমার চিকেন পাকোড়াগুলো হয়ে গেছে। এই যে এখানে আমি একটু সস নিয়ে একটু ডেকোরেশন করেছি, পেঁয়াজ আর আপনার শসা দিয়ে। আমি এক এক করে এখানে সাজিয়ে দেবো।